রমজান মাসের পাশে রজব আর সাবান এবং রমজানের পরে আরেকটা মাসের নাম সাওয়াল কি নাম এই রমজানের সঙ্গে থাকার কারণে এই মাস তিনটার দাম অনেক বেশি বেড়ে গেছে সুবাহ আপনি আতরের দোকানে যাবেন আতর যদি নাও নেন আর একটা সুগন্ধি পাবেন না আতর নিলেন না কিন্তু একটা গন্ধ পাইলেন একটা সুগন্ধি পাইলেন তো ভালো মানুষের সঙ্গে যদি আপনি উঠাবসা বসা করেন

রজবাও ও সাবান পাবলিক না রমাদান আল্লাহ রজব এবং সাবানের বরকত তুমি আমাদেরকে দিয়ে দাও এই হাদিসটার এই দোয়াটার ব্যাখ্যা বরকত বারিক লানার ব্যাখ্যা বারিক লানা কি এক নাম্বারে বারিক লানা হলো আল্লাহ তুমি আমাদেরকে সুস্থ রাখো বরকত আমাদেরকে কি দাও বরকত দাও সুস্থ রাখো দুই নাম্বার হলো আল্লাহ হালাল রুজি রোজগার করার তফিক দান করে দাও তিন নাম্বার হলো আল্লাহ বেশি বেশি করে ইবাদত বন্দী করার তফিক দান করে দাও সুহান সুস্থ রেখে বেশি বেশি করে ইবাদত বন্দী করে হ্যাঁ হালাল লুজি রোজগার করার তফিক দান করে দি আল্লাহ তুমি আমাদেরকে বাল্লিক না রমাদান রমজান মাসে পৌঁছিয়া দাও তাহলে বেশি বেশি করে ইবাদত বন্দী করা দরকার না নাই এই মাসে বেশি বেশি করে ইবাদত বন্দি করা দরকার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাস করেছেন আর কোন নবীর দ্বারা এটা সম্ভব হয় নাই কোন নবীর দ্বারা এটা সম্ভব হয় নাই তার রস তার সওয়াবের অংশ আমরা পাবো পাব না সুবহানাল্লাহ আমি তার সওয়াবের অংশ তো আমরা পাবো আমরা তো আখিরে নবীর উম্মত আখিরে নবীরই জন্য শুধু আকাইরান্দার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাহামের দ্বারা এই মেরাজ সংযোজিত হয়েছিল অন্য কোন নবী পায়গাম্বারদের জন্য এটা হয় না এই জন্য সেই সময়ের নবীরা বলেছিল বলেছিলেন নবীরা জি আল্লাহ আমরা আর নবী না হয় যদি আকিরি পায়গাম্বার উম্মদ হতাম তাহলে কত না ধন্য হতাম আল্লাহ আমরা সেই আখিরি পায়গাম্বার উম্মদ আমরা ধন্য হয় হয় নাই কিন্তু সহজে পাইছি তো এই জন্য আমার হারাই তো কোনো একটা ঠাট করি না ঠিক না। সহজেই যে পাইছে এই জন্য অত আমাদের কাছে মূল্যায়ন মনে হচ্ছে না